সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কয়েন প্লান্ট। দেখতে থানকুনির মতো, গ্রামের মানুষ এটাকে হয়তো না চেনার জন্য ভ্রম হতে পারে, থানকুনি বলেই হয়তো অভিহিত করবেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি হচ্ছে কয়েন প্লান্ট। কয়েন প্লান্টের মধ্যে আর থানকুনির মধ্যে তো তফাৎ রয়েছেই। সে যাই হোক, এই কয়েন প্লান্ট সম্বন্ধে মানুষের আরেকটা ভ্রম রয়েছে, সেটা হচ্ছে অনেকেই মনে করেন এটা ইনডোর প্লান্ট। মোটেই নয়, এটি খুব বেশি হলে সেমি ইনডোর হতে পারে এবং আউটডোর অবশ্যই। আউটডোরে রাখলে এর যা মানে কি বলবো, মানে সৌন্দর্য, সেটা আপনি আলাদাভাবে উপভোগ করতে পারবেন। তবে ইনডোরে কিন্তু এই গাছ যদি রাখেন, আমি বলবো না যে গাছটা মরে যাবে, যেহেতু ফুল হয় না, ফুলের কোনো আশাই করবেন না, কারণ ফুল যেটা হয় সেটা শোভনীয় নয়, সেটা দেখার মতো নয়, বরঞ্চ ফুলটা হলেই সঙ্গে সঙ্গে না কাটলে গাছের বৃদ্ধি ব্যাহত হবে, পাতাগুলো ছোট হয়ে যাবে। ফুল ওই জন্য কেউ এই গাছে ফুল রাখে না। তবে বিশেষ সিজনে ফুল হয়, এখন কিন্তু ফুল দেখতে পাবেন না, কারণ ফুল হলেই কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হয়ে যাবে, কমে যাবে। তো তখন বেছে বেছে ফুলগুলো কেটে দিতে হয়। এরকমই ডাঁটা থাকে এবং লম্বা লম্বা হয়, গোড়া থেকে কেটে দিতে হয়। তো যাই হোক, ফুলের ব্যাপারটা ওই সময় কোনো একটা ভিডিও করে নেব। তো যেটা বলছিলাম যে ভ্রম দুটো জিনিস বললাম, এটা থানকুনি নয়, এক নম্বর। দুই নম্বর কথা হচ্ছে এটা মোটেই ফুল ইনডোর প্লান্ট নয়। তবে অনেকে কী করেন, যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, অনেক সময় ওনাদের হয়তো খোলামেলা জায়গা থাকে না, খুব বেশি পেলে ওনারা ব্যালকনি গার্ডেন কিংবা জানলা গার্ডেন করতে পারেন। তো সেখানে হয়তো একবেলা যদি রোদ আসে ওকে, তাহলে খুব সুন্দর হবে, অর্থাৎ সেমি সেট রাখতে পারেন, কিন্তু ইনডোরে রাখবেন না। আর ফুল সানলাইট রাখলে তো এর একটা আর মজাই আলাদা, এর সুন্দর বৃদ্ধি হবে। অসুবিধাটা কোথায়, শেডে বা সেমি শেডে রাখলে গাছগুলো বেশি লম্বা হয়ে যায়, আর লম্বা হয়ে গেলে কী হয়, সব দিকে নুয়ে পড়ে, নুয়ে পড়ে, এভাবে এদিক ওদিক নুয়ে পড়ে। তো এই জন্য গাছটাকে চেষ্টা করবেন ফুল সানলাইটে রাখার, একান্ত না পারলে সেমি শেডে রাখবেন, তবে শেডে রাখার চেষ্টা করবেন না। এই গেল তার প্রাথমিক পরিচর্যা। দ্বিতীয় কথা হচ্ছে, এর অনেক সময় কিন্তু এই বিশেষ করে বর্ষাকালে প্রচুর এর বৃদ্ধি হয়, আর বৃদ্ধিগুলোকে যদি ব্যাহত মানে ওকে আটকাতে না পারেন তাহলে কিন্তু গাছে দেখতে ভালো লাগে। যেমন ধরুন এই সাইড থেকে এই যে বৃদ্ধি হচ্ছে, এগুলোকে কেটে দিতে হবে। এদিক থেকে যেমন দেখতে পারেন আপনি, এই সাইডগুলোকে কেটে রাখতে হবে। এই সাইডগুলো কাটলে কি হয়, গাছ তখন আর নিচের দিকে না বেড়ে উপর দিকে সুন্দর একটা সমানভাবে হয়। যখন দেখবেন এই গাছগুলো পাতাগুলো একটু হলুদাভ হচ্ছে কোনো কারণে, জলের অতিরিক্ত কারণে হোক কিংবা জলের অভাবে হোক কিংবা ক্লোরোফিলের অভাবে হোক, বয়স হয়ে যায় যখন, সমান করে কেটে দেবেন, একদম সমান করে, একদম একদম এগুলো রানাগুলো থাকবে আর একদম পুরো সমান করে কেটে দেবেন। দেখবেন 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আবার পূর্বাবস্থা ফিরে আসবে। এই হচ্ছে তার বৈশিষ্ট্য। তাহলে আপনারা বুঝতে পারছেন টিপসগুলো। এবার চলে আসবো আমরা এর মাটির ব্যাপারটা একটু বলা উচিত ছিল। মাটিটা হচ্ছে আপনি এর সঙ্গে কম্পোস্ট, বালি আর গার্ডেন সয়েল, এছাড়া অন্য কিছু দেওয়ার কোনো দরকার নেই। তবে একটা কথা মনে রাখবেন, টবের ব্যাপারটা যারা একেবারে সেমি ইনডোর রাখেন তারা প্লাস্টিকের পট ব্যবহার করেন। প্লাস্টিকের পটটা ব্যবহার করার উদ্দেশ্য হলো যে নোংরা হয় না। মাটির টব একটুখানি একটা বাইরে একটা ময়লা জমে যায়, দেখতে খারাপ লাগে। তো মাটির পটের বিকল্প নেই, তবে এই সমস্ত গাছ আপনি প্লাস্টিকের পট নিতেই পারেন। কেন বলুন তো? যে সমস্ত গাছ অতিরিক্ত জল পছন্দ করে সেক্ষেত্রে আপনি প্লাস্টিকের পট নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু যে সমস্ত গাছ আপনার জল বেশি পছন্দ করে না সেখানে কিন্তু প্লাস্টিক পট না নেওয়াটাই উত্তম। কেন নয় এ নিয়ে হয়তো আলাদাভাবে একটা ভিডিও করব। তো যেটা বলছিলাম খাবারের ব্যাপারটা, খাবার কী দিব? খাবার আপনি যেহেতু এটা একেবারে আপনার বেডরুমের পাশেই থাকে বা ব্যালকনি গানে থাকে, এমন কোনো খাবার দেবেন না যেটা দুর্গন্ধ সৃষ্টি করে। তবে আপনি দিতে পারেন এদের স্টার্চ জাতীয়, যেমন আপনার চাল ধোয়া বা ডাল ধোয়া জলটা আপনি দিতে পারেন, খুব সুন্দর এর এ হবে, বৃদ্ধি হবে। আর যারা বাইরে রাখবেন তাদের জন্য একটা খুব সুন্দর জিনিস আমি বলি, এই যে আমরা কম্পোস্ট বা থাকে, এই কম্পোস্টকে রাত্রিবেলা ভিজিয়ে দেবেন, ভিজিয়ে দিয়ে এইভাবে লিকুইড তৈরি করে এইভাবে একটুখানি দিয়ে দেবেন। এভাবে দিয়ে দেওয়ার পরে একটুখানি এই পাত্রটাকে একটু নড়াচড়া করবেন, এরকম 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 করবে চারদিকে, তাহলে দেখবেন যে জিনিসটা মিশে গেছে। এই হচ্ছে ব্যাপার। গাছের পাতাকে যত সবুজ আবহ রাখতে পারেন ততই দেখতে ভালো লাগবে। তাই মাঝে মাঝে যদি আপনি অ্যাপসাম সল্টের দ্রবণ তৈরি করে স্প্রে করেন তাহলে খুব সুন্দর হয়। এইটুকুই, এর থেকে আর বেশি কিছু করতে হবে না। এই যে বললাম, গাছ বেশি লম্বা হয়ে গেলে বা বিবর্ণ হয়ে গেলে একেবারে গোড়া থেকে সুন্দরভাবে কেটে দেবেন। 3 সপ্তাহের মধ্যে আপনার সুন্দর আগের মতো অবস্থা ফিরে আসবে, এটা মনে রাখবেন। গাছ রোদে রাখলে বেশি সুন্দর লাগবে, সেমি শেডে রাখতে পারেন, তবে শেডে রাখবেন না। আর যদি শেডে এখনও রাখতেই হয় তাহলে মাসে 2-3 দিন বাইরে রাখার চেষ্টা করবেন। ব্যাস বন্ধুরা, আর বড় করবো না ভিডিওটা। তবে হ্যাঁ, এরকম যারা ছোট ছোট পটে করবে আপনারা করতেই পারেন। এই যে আমি করেছি, এইভাবে আপনারা সাজিয়ে কোনো শেলফে বা কোনো জায়গাতে সাজিয়ে রাখতে পারেন এইভাবে। এই যে প্রচুর প্রচুর দেখতে খুবই সুন্দর লাগে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেম জিনিস সেমভাবে করবেন, ওইভাবেই মিডিয়া করবেন। তবে ওয়েল ড্রেনেজ মিডিয়া করবেন, জল যতই বেশি প্রয়োজন হোক না কেন জলটা বাইরে গিয়ে নিয়ে দিয়ে দিলেন, আর জলটা গড়িয়ে গেলে তারপরে ইনডোরে নিয়ে চলে আসলেন, এরকম করলেও হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে আছে, খুবই ভালো লাগে দেখতে এই কয়েন প্লান্ট। তো এটা একটুখানি বোধহয় গ্রিনিশ ভাবটা কম আছে মনে হচ্ছে। এটা ফুল সানলাইটে থাকে বাইরে, এটা কিন্তু আমার সেমি শেডে থাকে, তার জন্য একটা হলুদ পাতা আছে। তবে একটুখানি হলুদ পাতা বেশি হলে আমি ওটাকে সমান করে কেটে দেবো, কেটে দিয়ে আবার 3 সপ্তাহের মধ্যে এক অবস্থা নিয়ে চলে আসবো। না বন্ধুরা, আজ এতটুকুই, আর এর থেকে বড় ভিডিও করবো না। পরবর্তীতে নতুন টিপস নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে, তখন যাদের কিছু জানা থাকবে অবশ্যই জানবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।